মালাই টু বাংলা ভাষা, বাংলা লজ্জা, বাংলা ভাষায় লজ্জাটা বলে মালু, মালাই ভাষায় বলে মালু। নকল, বাংলা ভাষায় নকল, মালয়েশিয়া ভাষায় বলে পালসু, মালয়েশিয়া ভাষায় বলে পালসু, পালসুরে বলে নকল। বাংলা ভাষায় ভূত, এটা বাংলা ভাষায় ভূত, মালয়েশিয়ান ভাষায় বলে হান্তু, হান্তু, হান্তু হইছে ভূত। বাংলা ভাষায় চামড়া, বাংলা ভাষায় চামড়া, এটা মালয়েশিয়া ভাষায় বলে কুলিত, কুলিত হচ্ছে চামড়া, কুলিতকে মালয়েশিয়া ভাষায় বলে কুলিত, বাংলা ভাষায় বলে চামড়া। কোকন, বাংলা ভাষায় কোকন, এটা মালয়েশিয়া ভাষায় বলে বিলা, কোকন রে মালয়েশিয়া ভাষায় বলে বিলা, বিলারে বলে কোকন, মালয় ভাষায় বিলা, মালয়েশিয়া ভাষায় বলে, বাংলা ভাষায় বলে কোকন। কারণ, কারণ, কারণ রে বলে সেবাব, বাংলা ভাষায় কারণ, মালয়েশিয়া ভাষায় বলে সেবাব। বাংলা ভাষায় সহজ, মালয়েশিয়ার ভাষায় বলে সেনাং, মালয় ভাষায় বলে সেনাং, বাংলা ভাষায় বলে সহজ। বাংলা ভাষায় উপরে, মালয়েশিয়া ভাষায় বলে আতাস, মালয়েশিয়া ভাষায় বলে আতাস, বাংলা ভাষায় বলে উপরে। বাংলা ভাষায় নিচে, মালয়েশিয়া ভাষায় বলে তরুণ, মালয়েশিয়া ভাষায় বলে তরুণ, বাংলা ভাষায় বলে নিচে। বাংলা ভাষায় পাতলা, বাংলা ভাষায় পাতলা, মালয়েশিয়া ভাষায় বলে নিপিস, মালয়েশিয়া ভাষায় বলে নিপিস, বাংলা ভাষায় বলে পাতলা। সবাই ফলো দিবেন ইনশাল্লাহ।